আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন খুব সহজে কিভাবে লুঙ্গি সেলাই করতে হয়। যে সমস্ত মা বোনরা বাসায় কাজ শিখছেন, আপনারা অনেকে হয়তো বাসার মধ্যে লুঙ্গি সেলাই কাজ করতে পারেন। তো লুঙ্গি সেলাই কিছু নিয়ম আছে, সেই নিয়মটি যদি ফলো করেন তাহলে আপনার লুঙ্গি পারফেক্টলি সেলাই হবে, চেকের কোনো কম বেশি হবে না এবং সেলাইয়ের মাপও একরকম থাকবে। তো লুঙ্গির সাইডে এরকম আঁশ বেড়ানো থাকে, এই আঁশ সমান করে কেটে নিতে হবে। আমি দুই সাইডের আঁশ কেটে নিয়েছি সমান করে। এরপর একটি আরেকটির সাথে এইভাবে বসিয়ে চেক মিলিয়ে আমাকে এক মাপে সেলাই করে নিতে হবে। তো আপনারা যারা সেলাই করেন আমার মতো সেম ভাবে আপনারাও নেবেন। নেওয়ার পর এই যে সেলাইটা যে আমি দিব, এই ফিতের সাইডে যে একটা মাপ চোখের দৃষ্টিতে এক মাপে আমরা সেলাই করে নেব এবং পাশাপাশি প্রতিটা চেক, একটি চেকও যেন মিস না দেয়, প্রতিটি চেক আমাদেরকে মিলিয়ে নিতে হবে। তো আমি চেক মিলিয়ে সেলাই করে নিচ্ছি। যে সমস্ত মা বোনরা নতুন কাজ শিখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের উপকারে আসতে পারে এবং আপনারা কি ধরনের ভিডিও চান তা কমেন্ট করে জানাতে পারেন। তো দর্শক, আমি প্রথম সেলাইটি দিয়ে নিয়েছি। প্রথম সেলাইটি দিয়ে নেওয়ার পর এভাবে উল্টিয়ে আপনারা নখ দিয়ে কেকড়ে নেবেন এবং লক্ষ্য রাখবেন যে চেকগুলো সমান হলো কি হলো না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চেক মিলিয়ে সেলাই করে নিয়েছি। এরপর যে সেকেন্ড সেলাইটা দিব, অবশ্যই এটা ফলো করব যে লব দিয়ে সেলাই করব এবং বাঁকা তারা যেন না হয়, একটা মাপে ধীরে স্থিরভাবে সেলাই করে নিতে হবে এবং এখানে চেকগুলো ঠিকভাবে মিলিয়ে নিতে হবে। দর্শক, আশা করি আপনারা যদি এভাবে লুঙ্গি সেলাই করেন তো প্রফেশনাল যে দর্জিরা যে সেলাই করে তাদের থেকে আপনাদের সেলাই অনেক ভালো হবে। সেলাই পাতলা দিবেন না, একটু ঘন দিবেন, যাতে লুঙ্গি ছিঁড়ে গেলেও সেলাই যেন না ছিঁড়ে। তো দর্শক, আমি সেলাই লাস্টের দিকে এসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি চেক আমি মিলিয়ে নিয়েছি। আশা করি আপনারা এই পদ্ধতি যদি লুঙ্গি সেলাই করেন আপনাদের লুঙ্গির কোনো কম বেশি হবে না, সমান হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সেলাইয়ের মাপ একই রকম আছে, প্লাস স্টেপও মিলে গেছে। দর্শক, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন। ধন্যবাদ।